তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনের মতো।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
3 দিন না খেয়েছিলাম, কেউ জানলো না। একটা প্রেম করলাম, এলাকার সবাই জেনে গেছে।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো মন মান।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
কার শহরের মায়ায় পড়ে ভুললি আমারে, সে কি তোরে আমার চেয়েও। কার শহরের মায়ায় পড়ে ভুললি আমারে, সে কি তোরে আমার চেয়েও।
এক পৃথিবীতে আমি
বন্ধু আমার বড় অহংকারী।
বলো তো কোন জিনিস একবার ধরলেই বারবার টিপতে ইচ্ছা করে?
ছাড় তো, স্বামী মরে সেই কবে ঘাটে গেছে, কি সব প্রশ্ন করিস তুই, অসভ্য কোথাকার।
ছি মাসি, তুমি কি ভাবছিলে? আমি তো মোবাইলের কথা বলছিলাম, যা একবার ধরলে বারবার টিপতে ইচ্ছা করে।
সত্যি করে বলবে, আগের বছর যে বয়ফ্রেন্ডের জন্য শিবরাত্রি করেছিলে সে কি এখনো আছে না গেছে?
আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া।
ছুঁয়ে দিলে।
আমার কি যে
ফিরে আনন্দ করে কাটানোর কথা, সেই বয়সে ফ্যামিলি প্রবলেম আর কেরিয়ারের টেনশন নিয়ে বেঁচে আছি।
খুব বেশি কষ্ট হইতেছে আজকে, জানি না কেন অনেক বেশি একলাও লাগতেছে আজকে। আর সব থেকে বড় কথা, জানি না কোনো কারণ ছাড়াই অনেক কাঁদতে ইচ্ছে করতেছে।
হয়তো আমি পারফেক্ট মানুষ নই, তবে এমন মানুষও নই যে নিজের স্বার্থের জন্য অন্যের সাথে সম্পর্ক বানাবো।
ইস, আমি যদি মরে যেতাম তাহলে কত মানুষ বিরক্ত করা থেকে মুক্তি পেত।
হয়তো আমি পারফেক্ট মানুষ নই, তবে এমন মানুষও নই যে নিজের স্বার্থের জন্য অন্যের সাথে সম্পর্ক বানাবো।
ওই দেখ, দেখতেছস? হাও দেখতেই থাক।
আজকে অনেকদিন পরে তোমার একটা ছবি বের করে দেখতেছিলাম আর ভাবতেছিলাম, তুমি কি সেই যাকে আমি ভালোবেসেছিলাম?
দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়, কি?
প্রেম না করে টাকা কামা, কারণ প্রেম তোকে টাকা দেবে না, আর টাকা লাইন লাগিয়ে দেবে মারা।
15 ফেব্রুয়ারি সকালবেলা সবাই সবার বান্ধবীরে কল দিয়ে জিগাইবেন,
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
তোমাকে পেয়েও কেঁদেছিলাম, তোমাকে হারিয়েও কাঁদছি। আসলে দোষটা তোমার না, দোষটা আমারই। আমি তোমাকে পাবো না জেনেও ভালোবাসছি।
ভালো থাইকো তুমি, খারাপ না হয় আমি। আমাদের গল্পটা হয়তো শেষ, কিন্তু তোমার অভিনয়টা ছিল বেস্ট।
14 তারিখের ব্যথা নিয়ে 15 তারিখে পরীক্ষা দিতে পারবি তো বান্ধবী?
খুব আফসোস হয় নিজেকে নিয়ে, কারণ আমার জীবনটা তো এমন ছিল না।
মশার সাথে সাক্ষাৎ করছিলাম। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা ময়লা পানিতে ডিম পাড়ো কেন? মশা বলল, কারণ ভালো পানিতে ডিম পাড়লে মানুষ সিদ্ধ করে খেয়ে নিতে পারে। আমি তাদের কোথায় জ্ঞান জ্ঞান করলে মানুষ শুনতে পায় না, তাই আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আমি শুনেছি পুরুষ মশারা নাকি রক্ত খায় না, তাহলে ওরা কি খায়? মশা বলল, পুরুষ মশারা শুধু বউয়ের বোকা খায়।
আমি বললাম, মশারা কামড়ালে মানুষের ডেঙ্গু হয় কেন? মশা বলল, মশারা কি শুধু মানুষের রক্ত নিয়েই যাবে, ওদের কিছু দিবে না? মশারা এত স্বার্থপর নয়, তাই মানুষকে ডেঙ্গু উপহার দিয়ে যায়। মশার সাথে সাক্ষাৎ করার পর আমি মশার উপর রিসার্চ করলাম। মশা অনেক ধরনের হয়, যেমন পড়তে বসলে যে মশায় কামড়ায় তারা হলো অশিক্ষিত মশা, খেতে বসলে যে মশা কামড়ায় তারা হলো ক্ষুধার্ত মশা, ঘুমানোর পর যে মশা কামড়ায় তারা হলো কাপুরুষ, জেগে থাকা অবস্থায় যে মশা কামড়ায় তারা সাহসী, মশারির মধ্যে যে মশা কামড়ায় তারা হলো অতিরিক্ত শেষরা, মাঝরাতে যে মশা কামড়ায় তারা হলো সিঙ্গেল, টয়লেটে যে মশা কামড়ায় তারা হলো নির্লজ্জ, দিনের বেলা যে মশা কামড়ায় তারা এক একটা ছোট লোক। আমার এই ভিডিওটা দেখার সময় আপনাদের যেই মশাগুলো কামড়াইতে
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিন বন্ধু।
আমার ভিডিও দেখে যদি আপনার খারাপ লাগে তাহলে আপনার পুরো অধিকার আছে আপনার হাত থেকে ফোনটা আছাড় মারার।
तुम हमेशा मेरे लिए खास रहोगे, फिर चाहे हमारी कभी बात हो या नहीं।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
ভাগ্য করে একটা কপাল পেয়েছি, যে কপালে দুঃখের কোনো অভাব নেই। ভাগ্য করে একটা কপাল পেয়েছি, যে কপালে দুঃখের কোনো অভাব নেই।
খারাপ তো তখনই লাগে যার জন্য অপেক্ষা করি সেই কথা বলতে চায় না।
বাবা এত প্রেমে।
আমরা সব বন্ধু এখন বড় হয়ে গেছি, কিন্তু ছোটবেলার দিনগুলাই ভালো ছিল, কারণ আমরা বড় হওয়ার সাথে সাথে আমাদের দূরত্বটা অনেক বেড়ে গেছে।
আসল বন্ধু সে নয় যার সাথে হিসাব করে কথা বলতে হয়, বন্ধু সেই হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়।
আজ আমার মনে আর কোনো দুঃখ নেই, কারণ আমি এটা মেনে নিছি যে আমার কপালে কোনো সুখ নেই।
কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য।
এখন আমি আর ভাবি না চলে গেছো দূরে, অন্যের সাথে প্রেম করিয়া সারিলায় আমারে।
আমি মাটির একখান ঘর বানাবো।
জীবনে তিনটি কথা কখনো কাউকে বলতে নেই। 1, 2, 3। যেহেতু বলতে নেই তাই বললাম না আর কি।
মোবাইল টিপতে টিপতে বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে উঠে গেলছি, পরে শুনছি পাশে মাংসও ছিল।
কতদিন হয়ে গেল বিছানায় মতিনা। I miss you ল্যাংটা কাল।
পৃথিবীতে সব থেকে বড় বেঈমান হলো নিজের মন, নিজের হয়ে অন্যের জন্য কাঁদে। পৃথিবীতে সব থেকে বড় বেঈমান হলো নিজের মন, নিজের হয়ে অন্যের জন্য কাঁদে।
কে জানে কি ভিটামিন আছে ইনস্টাগ্রাম আর ফেসবুকে, দিনে একবারও না খুললে কেমন দুর্বল দুর্বল লাগে।